قال تعالى في شأن حبيبه: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. لا تجعل مع الله إلها آخر فتقعد مذموما مخذولا.
ওই সব টান দিন।
আল্লাহ তাআলার সাথে অন্য কোনো উপাস্য ইলাহ সাব্যস্ত করবে না। রাসূলকে উদ্দেশ্য করে আমাদেরকে শিক্ষা দেওয়া হচ্ছে, রাসূলকে উদ্দেশ্য করে আমাকে শিক্ষা দেওয়া হচ্ছে যে আপনি আল্লাহ তাআলার সাথে অন্য কাউকে ইলাহ সাব্যস্ত করবেন না।
খাতাটা দেন।
যদি করেন ফাতাকুউদা মাজমুমা মাখজুলা, তাহলে আপনি নিন্দিত এবং লাঞ্ছিত হয়ে যাবেন, নিন্দিত এবং লাঞ্ছিত হবেন। রাসূলকে উদ্দেশ্য করে আল্লাহ তাআলা বলছেন, অর্থাৎ যে কোনো বিপদ আপদ আসলে মানুষ যাতে আল্লাহ তাআলার সাথে শিরক না করে, পীর, ফকির, দরবেশ, বিভিন্ন মানুষের দ্বারস্থ হয়, বিপদে পড়লে হতাশ হয়ে যায়, হতাশ হয়ে যায়, এবং তারা সেখানে পীর দরবেশ সহ বিভিন্ন মানুষের নিকট তারা তখন দৌড়াদৌড়ি শুরু করে, মাজারে যায়। এই কাজগুলি করা যাবে না, তাবিজ কবজ লেখা যাবে না, কিচ্ছু করা যাবে না, বরং আল্লাহ তাআলার দরবারে সে কায়মনোবাক্যে এসে প্রার্থনা করবে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে এই জন্য আল্লাহকে বাদ দিয়ে যদি অন্য কোনো ইলাহ সাব্যস্ত করো তাহলে তুমি নিন্দিত এবং লাঞ্ছিত হবে, কারণ তারা তোমার তো কোনো ক্ষতি উপকার করতে পারবেই না, বরং তুমি তোমার ঈমান হারা হয়ে যাবে। এরপরে দ্বিতীয় নম্বর শিরকের কথা বলছেন, এটা শিরকে আকবার চলে গেল। দ্বিতীয় নম্বর শিরক হচ্ছে ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু। এক নম্বর শিরক করা যাবে না। যেহেতু গত সপ্তাহে আমরা তিনটে উপকারের কথা বলছি, তিনটে উপহার নিয়ে আসছে, পাঁচ ওয়াক্ত সালাত, সূরা বাকারার শেষ দুই আয়াত, এবং আল্লাহ তাআলার সাথে রাসূলের কমিটমেন্ট হয়েছে বান্দা যদি কোনো শিরক না করে আল্লাহ তাআলা তার গুনাহ ক্ষমা করে দিবেন। তো শিরক করা যাবে না। এরপরে দ্বিতীয় পয়েন্ট হচ্ছে এটা শিরক আকবার, আল্লাহ সত্তার সাথে শিরক করা যাবে না। দ্বিতীয়ত হচ্ছে তার ইবাদতের মধ্যে শিরক করা যাবে না। ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু, একমাত্র তারই ইবাদত করতে হবে। আর ইবাদত খালেস নিয়তে আল্লাহকে খুশি করার জন্য করতে হবে, কোন দুনিয়ার সুনাম সুখ্যাতি অর্জন মানুষকে দেখানোর জন্য যাতে না হয়। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, মান কানা ইয়ারজু লিকা রাব্বিহি ফালইআমাল আমালান সালিহান ওয়া লা ইউশরিক বিইবাদাতি রাব্বিহি আহাদা।
যে বা যারা কিয়ামতের দিন তার রবের সাক্ষাৎকার লাভ করতে চায়, তারা যেন ইবাদত করে, আমলে সলেহ করে এবং ইবাদতের মধ্যে কাউকে যাতে শরীক সাব্যস্ত না করে। তাহলে 2 নম্বর শিরক করা যাবে না, ইবাদতে কোনো শিরক করা। 1 নম্বর হচ্ছে যারা ঈমানের মধ্যে শিরক, ঈমানই নাই, এই শিরক। দ্বিতীয়ত শিরক, এরাও ধ্বংসশীল হয়ে যাবে যে আমি যে দুনিয়া ইবাদত করব, কোন ইবাদত যাতে মানুষকে দেখানোর জন্য না হয়, খালেস নিয়তে একনিষ্ঠভাবে আল্লাহকে খুশি করার জন্য করতে হবে। দ্বিতীয়, আল্লাহ লাস্টে আবার বলছেন, যালিকা মিম্মা আওহা ইলাইকা রাব্বুকা মিনাল হিকমা। হিকমা, হিকমাত মানে প্রজ্ঞা, কৌশল। আল্লাহ তাআলা যত বাণী এখানে বয়ান করছেন সবগুলির মধ্যে তোমাদের রবের পক্ষ থেকে, তোমার রবের পক্ষ থেকে সবচেয়ে তোমার নিকট ওহী প্রেরণ করা হয়েছে, এর মধ্যে হিকমতপূর্ণ ওহী হচ্ছে এটাই যে ওয়ালা তাজআল মাআল্লাহি ইলাহান আখারা, তোমার আল্লাহর সাথে অন্য কোন ইলাহ শরীক করবা না, সাব্যস্ত করবা না। তাহলে ফাতুলকা ফি জাহান্নাম মালুমান মাদহুরা, তাহলে জাহান্নামে তুমি নিন্দিত এবং বিতাড়িত হয়ে নিক্ষিপ্ত হবে। নাউজুবিল্লাহ। বিষয়টি খেয়াল করছেন কিনা? এটা 39 নম্বর আয়াত, সূরা বানী ইসরাঈলের যে আমি বললাম 22 থেকে 39 নম্বর আয়াত পর্যন্ত আলোচনা। 22 নম্বরে শুরুই করছে শিরক দিয়ে, শিরক করবা না, করলে ফাতাকুদা মাজমুম মাখজুলা, নিন্দিত এবং লাঞ্ছিত হওয়া। এই আয়াতটা শুরু করে এখানে বলতেন শিরক করা যাবে না, ইবাদতের মধ্যে শিরক করা যাবে না, ইবাদত আল্লাহর জন্য করতে হবে, পিতা মাতার সাথে ভালো আচরণ করতে হবে, আত্মীয়দের হক দিয়ে দিতে হবে, অপব্যয় করা যাবে না। এরপরে বলছেন কোন মানুষ কোনো কিছু চাইলে দিতে না পারলে ভালো ব্যবহার করে বিদায় করে দিবা। এরপর কৃপণতা করা যাবে না এবং বেশি প্রশস্ত সব দান করে দিয়ে নিজে নিঃস্ব হওয়া যাবে না। এরপর বলছেন যে সন্তান হত্যা করা যাবে না, দারিদ্র্যের ভয়ে সন্তান হত্যা করা যাবে না, মানুষকে হত্যা করা যাবে না, জিনা ব্যভিচারের কাছেও যাওয়া যাবে না, এতিমের মাল আত্মসাৎ করা যাবে না, ওজনে কম দেওয়া যাবে না, পরিপূর্ণ ওজনে দিতে হবে, ওয়াদা অঙ্গীকার পূরণ করতে হবে, যে বিষয়ে তোমার জ্ঞান নাই ওই বিষয়ে তুমি তর্ক করবে না, কারো বিষয়ে বিচার লাগবে না, জমিনে অহংকার করে হাঁটবে না। আল্লাহ বলছেন এই বিষয়গুলি সবগুলি হচ্ছে তোমার রবের নিকট পছন্দনীয়। শিরিক দিয়ে শুরু করছিলেন, সেখানে শিরিক করে লাঞ্ছিত হওয়া, অপমানিত হওয়া, এখানে আবার শিরক দিয়ে শেষ করছেন। চূড়ান্ত কথা হচ্ছে যদি শিরিক করো তাহলে এখানে বলছে জাহান্নামে নিক্ষিপ্ত হবা। কি হবা? জাহান্নামে। সূরা।